আমরা কল্যাণ রাষ্ট্র চাই না, আমরা ইসলামী রাষ্ট্র চাই। ঠিক না? সিঙ্গাপুর ওইটা একটা কল্যাণ রাষ্ট্র, কিন্তু কল্যাণ রাষ্ট্রের প্রধানমন্ত্রীর বেতন কত জানেন? 1,20,00,000 টাকার উপরে। 1 কোটি। প্রধানমন্ত্রীর বেতন যদি 1,20,00,000 টাকা হয়, এটা তাদের পলিসি যে প্রধানমন্ত্রীকে এত টাকা দিলে সে আর ঘুষ খাবে না। এটা একটু যুক্তি আছে। আমাদের দেশে পুলিশকে বলা হয় ঘুষ খায়, তো পুলিশকে বেতন দাও কত? আমেরিকার পুলিশের বেতন কত? ও তো ঘুষ খাওয়ার দরকার নাই। বাংলাদেশের পুলিশকে বেতন দাও কত টাকা? ও তো ঘুষ খাবেই। কথা বলেন। বাংলাদেশে একজন সচিবের বেতন কত? সিঙ্গাপুর, সেখানে 1 লাখ টাকা যার ইনকাম, 40,000 টাকা সরকার কেটে নেয়। তো সে কল্যাণ রাষ্ট্রে দুর্নীতি নাই, কিন্তু ইনসাফও নাই। শরীয়তের বিধান আছে বাংলাদেশ? নাই, নাই, নাই। আমি খুব শঙ্কিত। এই দেশে যুগের পর যুগ মানুষ রক্ত দিয়েছে শরিয়া আইনের রাষ্ট্র তৈরি করার জন্য, দেয় নাই? কিন্তু ঐক্যবদ্ধ হওয়া ছাড়াই কঠিন কাজটি করা কি সম্ভব? সবাই এখন এক সুরে কথা বলছে, কল্যাণ রাষ্ট্র চায়। আমরা এত কিছু বুঝি না, আমরা কল্যাণ রাষ্ট্র চাই না, আমরা শরিয়া রাষ্ট্র চাই। কি চাই? কল্যাণ রাষ্ট্র বললে তো ফাঁক ফোকর থাকে। কি থাকে? আমেরিকা একটা ওয়েলফেয়ার স্টেট, ব্রিটেন একটা ওয়েলফেয়ার স্টেট, সিঙ্গাপুর একটা কল্যাণ রাষ্ট্র। তো ওরা যা চায় আমরাও তা চাই, এটা তো হইতে পারে না। কল্যাণ রাষ্ট্র ইসলামী রাষ্ট্র না, কিন্তু ইসলামী রাষ্ট্র 100% কল্যাণ রাষ্ট্র। আমি পৃথিবীর বহুত কল্যাণ রাষ্ট্র ঘুরছি, কল্যাণ রাষ্ট্রে দেখেছি ইনসাফ আছে, মানবাধিকার নাই, মানবাধিকার আছে, ইনসাফ নাই। আপনি ব্রিটেন গেছেন? ওনা গেছে তো, আপনি গেছেন না? ব্রিটেন তো একটা ওয়েলফেয়ার স্টেট, পুরা ইউরোপ ব্রিটেনকে মানে। আমি ব্রিটেন সফর করে দেখেছি, ওখানে আইন কানুন আছে ঠিক, কিন্তু সিকিউরিটি নাই। ব্রিটেন বা লন্ডন ওয়েল সিকিউরড স্টেট না, ওখানে ছিনতাই হয়। কি হয়? শুধু হয় না, আমি যখন ঘুরতে বের হলাম, মাহফিল তো করেছি, ফাঁকে ফাঁকে একটু ঘুরছি তো লন্ডন ব্রিজ যখন হাঁটবো, পায়ে হেঁটে যাব, আমি মোবাইল গাড়িতে রাখছি, আমার সঙ্গীরা বলে মোবাইলটা পকেটে রাখেন। আমি বললাম কেন? বলে এখানে যারা রাতে মদ টদ খায়, মাতাল অবস্থায় গাড়ির গ্লাস ভেঙ্গে মোবাইল নিয়ে নেয়। আমি বলছি এইরকম ছিনতাই তো গুলিস্তানও নাই।
এখন ওখানকার আইন কতটা জঙ্গলি আইন, মদ খাওয়ার পর কিছু করলে কোনো দোষ নাই। এটা কি জাস্টিস? কল্যাণ রাষ্ট্র তো, কল্যাণ রাষ্ট্র আছে, ন্যায় বিচার নাই। ন্যায় বিচার আছে, হিউম্যান রাইটস নাই। আপনাদের কাছে হচ্ছে সিঙ্গাপুর, একদম কাছে। আপনি যদি ড্রিম লাইনারে উঠেন ঢাকা থেকে 3.5 ঘন্টায় সিঙ্গাপুর চলে যাবেন। আমি বহুবার গেছি, মাহফিল করছি। বাংলাদেশের কোন মৌলবী সিঙ্গাপুরে এতবার ওয়াজ করতে পারে না আমি যতবার করছি, আলহামদুলিল্লাহ। হোলি আর্টিজানের ঘটনার পর আর যেতে দেয় না। ওরা ভাবছে বাংলাদেশের সবই সন্ত্রাস। এটা হচ্ছে ভারতের রয়ের একটা বদমাশি ছিল। সিঙ্গাপুরকে বলা হয় যে most cleanest and richest state in South Asia, দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে ধনী আর একটা পরিষ্কার দেশ। ওইটা একটা কল্যাণ রাষ্ট্র। কিন্তু কল্যাণ রাষ্ট্রের প্রধানমন্ত্রীর বেতন কত জানেন? 1,20,00,000 টাকার উপরে। 1 কোটি। প্রধানমন্ত্রীর বেতন যদি 1,20,00,000 টাকা হয়, এটা তাদের পলিসি যে প্রধানমন্ত্রীকে এত টাকা দিলে সে আর ঘুষ খাবে না। এটা কি তাদের পলিসি যে প্রধানমন্ত্রীকে এত টাকা দিলে সে আর, এটা একটু যুক্তি আছে। আমাদের দেশে পুলিশকে বলা হয় ঘুষ খায়, তো পুলিশকে বেতন দাও কত? আমেরিকার পুলিশের বেতন কত? ও তো ঘুষ খাওয়ার দরকার নাই। বাংলাদেশের পুলিশকে বেতন দাও কত টাকা? ও তো ঘুষ খাবেই। কথা বলেন। বাংলাদেশে একজন সচিবের বেতন কত? ফুল স্কেল একজন পূর্ণ সচিবের বেতন মাত্র 78,000 টাকা, আনুষঙ্গিক নিয়ে 1-1.5 লাখ টাকা, এর বেশি তো না। একটা সচিব 30 বছর পড়াশোনা করলো, বিসিএস পরীক্ষা দিয়া বিসিএস ক্যাডার হইলো, চাকরি নিতে অন্তত বাপের জমিন বিক্রি করে 30 লাখ টাকা ঘুষ দিতে হইল। এরপর 57-58 বছর বয়সে যে পূর্ণ সচিব হইল, এ যদি এই 1 লাখ 1.25 লাখ টাকা বেতনে খুশি হয়, তো যা খরচ করে চাকরি পাইছে ও তো সারা জীবন কামাই করে হবে না। আমার দৃষ্টিতে সচিবদের বেতন হওয়া উচিত কমসে কম 10 লক্ষ টাকা পার মান্থ, তাহলে ওরা আর ঘুষের দিকে তাকাবে না। এই যে রাষ্ট্র সংস্কারের কথা বলা হয়, বুদ্ধিজীবীর তো অভাব নেই, এক একজন এক এক বুদ্ধি দিচ্ছে, কাজের কথা কেউ কিন্তু বলতেছে না। কাজের কথা কেউ বলতেছে, বলতেছে আমলারা ঘুষ খায়, তো আমলারে বেতন দাও কত, বেতন বাড়াও, 10 লাখ টাকা মাস বেতন দাও, তারপর কোন আমলা ঘুষ খেলে তার মৃত্যুদণ্ড দাও, তখন কোন আমলা ভুলেও আর ঘুষ খাবে না। আপনাকে তো চেক এন্ড ব্যালেন্স করতে হবে না।
সিঙ্গাপুরের প্রধানমন্ত্রীর বেতন 1,20,00,000 টাকা। কল্যাণ রাষ্ট্রে দুর্নীতিমুক্ত করতে 1,20,00,000 টাকার বেতন দিচ্ছে, বেতন টাকার জনগণের। সেখানে 1 লাখ টাকা যার ইনকাম, 40,000 টাকা সরকার কেটে নেয়। তো সে কল্যাণ রাষ্ট্রে দুর্নীতি নাই, কিন্তু ইনসাফও নাই। আছে? আমরা কল্যাণ রাষ্ট্র চাই না, আমরা ইসলামী রাষ্ট্র চাই। ঠিক না? আমার এই বক্তব্য বলে আসতেছি আমি আগস্টের পর থেকে। যাদের আইকিউ মেধা শক্তি খুব প্রখর, তারা বুঝতেছে আমি কি বলতে চাচ্ছি, আর যাদের মেধা কম ওরা কিছুই বুঝতেছে না। কথা বলে আমি যে কি, আমার তো একটা বয়ান আছে, কথা বলে না। প্রত্যেক রাজনৈতিক দলের দেশ নিয়ে বয়ান আছে কিনা? ইসলামপন্থীরা একটা বয়ান দিচ্ছে, ন্যাশনালিস্ট তারা একটা বয়ান দিচ্ছে, সেকুলারিস্ট তারা একটা বয়ান দিচ্ছে, সলিমুল্লাহ খান, কলিমুল্লাহ খান, লানতুল্লাহ খান ওরা কিছু বয়ান দিচ্ছে। তা আমার তো বয়ান লাগবে, কথা বলে না। কিন্তু এমন একটা পরিবেশ দেশে সৃষ্টি হয়েছে যে আমার বয়ানটাকে আমি খুলে বলতে পারছি না, তবে আমি আমার মেসেজ পৌঁছে দিচ্ছি ইন্টেলেকচুয়াল ফোরামে, যেন তারা বিষয়টা চিন্তা করেন। কথা বুঝতেছেন? বলছিলাম আহকামে শারিয়া, শরিয়া আইনটাও জিকির। সুবহানাল্লাহ। চোরের শাস্তি আছে বাংলাদেশে? এখন কোন নাস্তিক বলতে পারে এটা কি অমানবিক না? কথা বল। আপনি একটা লোক চুরি করছে, হাত কেটে দিবেন, এটা তো ইনহিউম্যানিটি, অমানবিকতা। আমি বলবো না, শরীয়তের আইন অত্যন্ত কঠোর, কিন্তু প্রয়োগ করা কঠিন। প্রয়োগ করা কি? জেনাকারের শাস্তি কি? বিবাহিত যদি হয়, জেনা করে পাথর বর্ষণ করে শাস্তি দিতে হবে। কিন্তু শরীয়তের হুকুম চারজন পুরুষ দেখতে হবে। কয়জন? মহিলা দেখলে, কারণ মহিলাদের সবসময় জ্ঞান বুদ্ধি ঠিক থাকে না। মহিলা দেখে তো হায় হায় কি হইল রে বলে যে চিৎকার দিবে, এতে তো ঘটনা বহুদূর চলে যাবে। এজন্য চারজন প্রাপ্তবয়স্ক পুরুষ মুসলিম যদি দেখে কোন ছেলে কোন মেয়ে অবৈধভাবে ফিজিক্যাল রিলেশন করছে, এ অবস্থায় দেখে দোয়াতের মধ্যে কলম দিলে যে অবস্থায়, তখন শরিয়া আদালতে মৃত্যুদণ্ড কার্যকর হবে। আইন এত কঠিন, যত কঠিন প্রয়োগ তার চেয়ে কঠিন।
এখন এমন লম্পট বদমাশ পাবেন যে এমন পরিবেশে এই অবৈধ কাজ করবে কোনো মেয়ের সাথে যে চারজন সাক্ষী দেখবে এই অবস্থায় কলম যেভাবে দোয়াতে ঢুকায়, কথা বলে না, যদি দেখা যায় তো ওই রকম লম্পটের বেঁচে থাকার অধিকারও। আইন যত কঠিন প্রয়োগ তত। চোরের শাস্তি ইসলাম বলেছে হাত কাটো, অভাব চোর না। যদি দেখা যায় অভাবে পড়ে চুরি করছে, শরীয়তের হুকুম হাত কাটা যাবে না, তাকে হালকা পানিশমেন্ট দাও। যদি স্বভাব চোর হয়, কি হয়? তার চুরির পরিমাণ 10 দেরহামের উপরে, শরীয়তের হুকুম তার হাত কাটো। এখন এটা অমানবিক হবে কেন? যারা সুদীর্ঘ 15 বছরে বাংলাদেশের মেহনতি জনতার রক্ত পানি করা ঘামের পয়সা বিদেশে পাচার করেছে, সরকার বলছে পাচার করা টাকা ফেরত আনবে, আব্বাসী বলছে এক টাকাও ফেরত আসবে না। কারণ ছোট চোরেরা বড় চোরদের কাছে পাঠাইছে। এখন জনগণ খুশি হবে কিভাবে? যে চোরগুলো বন্দি আছে এগুলোর হাত কেটে দাও। কথা বলেন, এদের হাত কাটলে কি অমানবিকতা হবে? তখন ভবিষ্যতে আর কেউ রাষ্ট্র ক্ষমতায় গেলে চুরির কথা কল্পনাও কি করবে? এটা হচ্ছে সাস্টেইনেবল সংস্কার, এটা হচ্ছে স্থায়ী সংস্কার। আর আপনারা যেটা বলতেছেন এটা সংস্কার না, এটা হচ্ছে সেট আপ চেঞ্জ, বাকি কাজ হবে না। কারণ আপনি পশ্চিমা বিশ্ব ব্যবস্থার মধ্যে থেকে আপনি স্বাধীন নন, আপনি যা খুশি তা করতে পারবেন না। পশ্চিমাদের সভ্যতা ও মানবতা হচ্ছে ভণ্ডামি। গৃহস্থকে বলে দরজা লাগাও, চোরকে বলে চুরি করো, চুরির পর গৃহস্থকে বলে মামলা করো, চোরের পক্ষে উকিল দাঁড়ায় বলে জামিন দাও। এটা পশ্চিমা সভ্যতা। এটা কি? এগুলো ইংরেজরা শিখায় গেছে। 200 বছর তো ইংরেজরা আপনাদেরকে কত বছর পিটায় পাটায় তাড়াইছেন, কিন্তু ওদের সভ্যতা, ওদের শিক্ষা, ওদের আইন দাঁত দিয়া কামড়ায় ধরছেন। 196 বছর আগের পুরনো ব্রিটিশ আইন দিয়া বাংলাদেশ চলে। এই আইনটা এখনো বদলাইতে পারি নাই আমরা। অতএব সত্যিকার সংস্কার আসবে তখন আপনি যখন কোরআন ও সুন্নাহের পলিসিতে দেশটাকে দাঁড় করাতে পারবেন। জিকির কি? এই যে শরিয়া আইন, এটাও কি? জিকির। সুবহানাল্লাহ বলে।